আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম তোমাদের সরল অঙ্ক করার নিয়ম। পৃষ্ঠা নাম্বার হচ্ছে তেরো। চলো আমরা অঙ্কটি কিভাবে করি সহজে করে নিই, সবাই দেখে নাও। আমরা প্রথমে এভাবে সমান সমান দিব, দেওয়ার পরে এখানে যে তিনশো লেখা আছে আমরা তিনশো দিয়ে দিব। তিনশো দেওয়ার পরে মাইনাস চিহ্ন দিয়ে দিব। মাইনাস চিহ্ন দেওয়ার পরে একটা ব্রেকেট দেখতে পাচ্ছ, এখানে বলছে এটাকে গুণ করার জন্য, এরপরে যোগ হবে, যোগ হওয়ার পরে আবার এটাকে গুণ করার জন্য, তো আমরা ব্রেকেট দিয়ে দিব। ব্রেকেট দেওয়ার পরে এটা আমাদের গুণ করতে বলছে, আমরা এটাকে এখানে গুণ করব। আমরা এখানে দিব এক আট, তারপরে নিচে দিব পাঁচ, এটা গুণ করার জন্য বলছে। আমরা জানি পাঁচ আটা চল্লিশ, চল্লিশে শূন্য বসবে, হাতে আছে চার, পাঁচ একে পাঁচ, পাঁচে আর চারে নয়, তাহলে আমরা এখানে পাইছি নব্বই। তাহলে আমরা এখানে দিব কত? নব্বই। নব্বই দেওয়ার পরে এখানে আমরা যোগ যোগ চিহ্ন দিয়ে দিব। আমরা এখানে যোগ চিহ্ন দিয়ে দিব। যোগ চিহ্ন দেওয়ার পরে আমরা আবার এটাকে গুণ করব। এটাকে আমরা দিব চার পাঁচ পঁয়তাল্লিশ, তারপরে নিচে দিব তিন। এটাকে তিন দেওয়ার পর আমরা দিয়ে আমরা এখন লিখব তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ, হাতে আছে এক, তারপরে তিন চারা বারো, বারো আর একে তেরো। তাহলে আমরা এখানে পাইছি একশো পঁয়ত্রিশ, অর্থাৎ আমরা এখানে দিয়ে দিব একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ দিয়ে দিব। একশো পঁয়ত্রিশ দেওয়ার পরে আমরা এখানে আবার সমান সমান দিব। সমান সমান দেওয়ার পরে তিনশো এটা দিয়ে দিব। তিনশো দেওয়ার পরে মাইনাস চিহ্ন দিয়ে দিব। মাইনাস চিহ্ন দেওয়ার পরে আমাদের বলছে এটাকে যোগ করার জন্য। এখন আমরা এটাকে যোগ করব। আমরা এখন লিখব এখানে এক তিন পাঁচ, পাঁচ দিব, নয় শূন্য। এরপর আমরা এখানে যোগ লিখব পাঁচে শূন্য, এখানে পাঁচের পাঁচ হয়ে যাবে। তারপরে নয়, নয় আর তিন হচ্ছে বারো, বারোর বসবে দুই, হাতে আছে এক, এক যদি আমরা একের সাথে দিই তাহলে হবে দুই, অর্থাৎ এখানে পাইছি আমরা দুইশো পঁচিশ। তাহলে আমরা দিব দুইশো পঁচিশ। দুইশো পঁচিশ দেওয়ার পরে এটাকে আমরা এখন বিয়োগ করব। এখন আমরা এটাকে এবারে বিয়োগ বিয়োগ করব। বিয়োগ করতে গেলে আমরা এখন এখানে লিখতে পারি তিন শূন্য শূন্য, আর নিচে দিতে পারি দুই দুই পাঁচ। আমরা এখন বিয়োগ করব। যেহেতু এটা বিয়োগ, বিয়োগের সিস্টেম একটু আলাদা, তাই আমরা এখানে এটাকে ধরবো দশ, শূন্য এটাকে মনে মনে দশ ধরবো। দশ থেকে পাঁচ চলে গেলে আর থাকে পাঁচ, হাতে আছে এক, এক যদি আমরা দুইয়ের সাথে দিই তাহলে হয়ে যাবে তিন, হয়ে যাবে তিন। এটাকে আমরা ধরবো দশ, দশ থেকে যদি তিন চলে যায় তাহলে আর থাকে সাত, আর থাকে সাত, হাতে আছে এক, এক যদি আমরা দুইয়ের সাথে যোগ করি, যোগ করলে হয়ে যাবে তিন, তিন থেকে তিন চলে গেলে কিছু নাই শূন্য, তার মানে এখানে হচ্ছে পঁচাত্তর। উত্তর আমরা এখানে পঁচাত্তর পেলাম, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা দিতে পারি রস্য ও উত্তর সমান সমান দিলেও দেওয়া যাবে অথবা না দিলেও সমস্যা নেই। তাহলে উত্তর সাত পাঁচ, এটি হচ্ছে আমাদের উত্তর। আর অঙ্কটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলের মধ্যে তোমরা ক্লাস ওয়ান থেকে ইন্টার পর্যন্ত সব বিষয়ের পড়া পাবে, ইংরেজি, বাংলা, আদার্স যত সাবজেক্ট আছে। এবং কি আমি যেহেতু লয়ের স্টুডেন্ট, বিশেষ করে এখানে প্রশাসনের যে পড়াগুলো, ধারাগুলো, ওইগুলো একটু বেশি পাবে। এখন যেহেতু নতুন কারিকুলাম, এই জন্য তোমাদের বইয়ের পড়াগুলো আমি নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে আর ভিডিওটি শেয়ার করে দিবে। পরবর্তী কোন পড়াটা নিয়ে আসতে হবে তোমাদের জন্য ওইটা কমেন্ট করে বলে দাও।